কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি ও বারবান্দা সীমান্ত এলাকায় বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করে একসঙ্গে পাঁচটি drone উড়িয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার ত্রিশ মে রাত সাড়ে আটটা থেকে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই ড্রোনগুলো ভারতের কাকদড়িপাড়া বিএসএফ ক্যাম্প থেকে উড়ানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ড্রোনগুলো বাংলাদেশ সীমান্ত পেরিয়ে প্রায় এক কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে বড়াইবাড়ি ও বারবান্দা গ্রামের আকাশে টহল দেয়। এমনকি বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের ওপর দিয়েও drone উড়িয়ে নজরদারি চালানো হয়। রৌমারী সদর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ফিরোজ মিয়া বলেন, রাত সাড়ে আটটার দিকে হঠাৎ করে চার থেকে পাঁচটি drone আমাদের আকাশে দেখা যায়। ড্রোনগুলো বড়াইবাড়ি ও বারবান্দা গ্রামের ওপর দিয়ে ঘোরাঘুরি করে। তিনি আরও বলেন, গত সাতাশ মে চোদ্দ জন ভারতীয় নাগরিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে পুশিনের পর থেকে বিএসএফ বিভিন্নভাবে সীমান্তে তৎপরতা বাড়িয়েছে। একের পর এক drone উড়ানোয় সীমান্ত এলাকার সাধারণ মানুষের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। এর আগে সাতাশ মে সকালে পুশিনের ঘটনার পর একই সীমান্তে বিএসএফ drone উড়িয়ে পর্যবেক্ষণ করে। সেদিন রাত পৌনে এগারোটার দিকে সাহেবের আলগা বিওপি এলাকায় আরও তিনটি drone উড়ানো হয়। এরপর তিন দিনের মাথায় একসঙ্গে পাঁচটি drone উড়িয়ে সীমান্তে নজরদারি চালায় বিএসএফ। বিষয়টি জানতে বিজিবির বড়াইবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার আঞ্জু মিয়াকে একাধিকবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে জামালপুর পঁয়ত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান বলেন, ঘটনাটি আমরা নিশ্চিত হয়েছি, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আমরা বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করছি এবং জানতে চাচ্ছি তারা কেন এমনটি করেছে। এটা অবশ্যই সীমান্ত আইন বিরোধী কাজ, আমরা এর ব্যাখ্যা চাইছি।